আসসালামু আলাইকুম, Chalantika থেকে আমি আব্দুর রহমান আবারও চলে এসেছি আপনাদের জন্য বাংলাদেশের সবচাইতে বড় ঘেরের মরিয়ম বোরকা আপডেটে। আর আজকের ভিডিওটা খুবই স্পেশাল, কারণ হচ্ছে আজকের ভিডিওতে এই মরিয়ম বোরকার পাঁচটা ভেরিয়েন্টের আপডেট দিয়ে দেবো। যত ধরনের ডিজাইন রয়েছে মরিয়ম বোরকার আমাদের আউটলেটে সবগুলোর একসাথে আপডেট পাবেন। আর আরেকটা কথা হচ্ছে, যেটা আমরা ঈদের আগেই কথা দিয়েছিলাম যে ঈদের পরবর্তী সময় আমাদের প্রোডাকশন বেড়ে গেলে আমাদের যে কোনো প্রোডাক্টের প্রাইস রেঞ্জে একটি চেঞ্জ আসবে। তো সেই চেঞ্জ নিয়ে কিন্তু চলে এসেছি। প্রত্যেকটার প্রাইস আপডেট আপনারা দেখবেন, চমৎকার চমৎকার ডিসকাউন্ট রয়েছে। ফার্স্টে যে প্রোডাক্টটা দেখাবো এটা হচ্ছে মরিয়ম বোরকার প্লেন ভার্সনটা, দেখতে পাচ্ছেন ভার্সন ওয়ান, একদম সলিড দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা। লাইভে কিন্তু চলছে, আপনারা দেখতে পাচ্ছেন কি পরিমাণে বড় ঘের। যেভাবে দেখাচ্ছি আমরা এইভাবেই লোকেশন থেকে ভিডিও করে সেল করি, আপনি এইভাবেই আমাদের আউটলেটে এসে প্রোডাক্ট দেখে শুনে পারচেস করতে পারবেন। ঘেরের বিশালতাটা আশা করি আপনারা দেখে বুঝতে পারছেন এটা কতটা বিশাল ঘেরের একটি গ্রাউন্ড বোরকা, যেটা বললাম বাংলাদেশের সবচাইতে বড় ঘেরের গ্রাউন্ড বোরকা। আর এইটার মেকিং প্রসেসিং খুবই চমৎকার, শুধু একটি সুইং থাকে, যেটা দেখতে পাচ্ছেন ঘেরের এই পোর্শনে শুরু হবে এবং ঘেরের অপর পোর্শনে শেষ হবে। এটার মাঝখানে কোনো প্রকার কোনো সুইং থাকবে না, দেখিয়ে দিচ্ছি আমি, দেখতে পাচ্ছেন মাঝখানে কোনো প্রকার কোনো অ্যাটাচমেন্ট থাকবে না ফ্রন্ট পার্ট এন্ড ব্যাক প্যানেলের সাথে। আর এটা যখনই আপনারা ওয়্যার করবেন দুই পাশে চমৎকার ড্রপ শোল্ডার হয়ে রাফেল পরে থাকবে। বিষয়টা একটু ক্লিয়ার করে দিচ্ছি, অনেকে হচ্ছে এই ভিডিওতে কমেন্ট করেন যে ভাই এটা এত বড় ঘের কিভাবে এটাকে ওয়্যার করব বা এটা ওয়্যার করার পর আউটলুকটা কেমন আসবে। তো তাদের জন্য সেম ঘেরের একটি প্রোডাক্ট দেখতে পাচ্ছেন আমার হাতে রয়েছে। এটা যখনই ওয়্যার করবেন, যেহেতু কোনো সুইং নেই, বডি ফ্রি সাইজের, যে কেউ ইজিলি ওয়্যার করতে পারছেন। ওয়্যার করার পর আপনার বডি শেপ অনুযায়ী এটা হচ্ছে ফিটিং করে নেবে নিজে থেকে। তার পাশাপাশি যে বাড়তি ফেব্রিক্স গুলো থাকবে সেগুলো হচ্ছে এইভাবে দুই পাশে ড্রপ শোল্ডার হবে এবং এখানে ফেব্রিক্স গুলো জড়ো হবে এবং রাফেল পরে থাকবে। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, দুইটা পাশেই ঘন কোয়ান্টিটিতে আপনারা কিন্তু রাফেল পেয়ে যাবেন। এত বড় ঘেরের বোরকা শুধু একটি সুইং এ তৈরি করা এবং এই সুইং এর মধ্যে এখানে ভ্যান কলার, এটা স্লিভসটা অ্যাটাচ করা পাবেন, যেখানে কিন্তু দেখতে পাচ্ছেন রাফেল প্লাস তিনটে চমৎকার বাটন দেওয়া রয়েছে, খুবই চমৎকার প্রোডাক্ট। আর এখানে কিন্তু ফ্রন্ট সাইডে আপনার জিপার পেয়ে যাবেন। মরিয়ম বোরকার ভার্সন ওয়ানে কিন্তু স্মুথ একটি ব্ল্যাক জিপার আপনারা পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে এটা সম্পূর্ণ ডিটেলস। আমরা সাইজগুলো অ্যাভেলেবেল রেখেছি চারটা করে, fifty, fifty two, fifty four এবং ফিফটি সিক্স। এটার সাথে কি কি দিচ্ছি সেটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। সাথে দিচ্ছি খুবই চমৎকার ফুল কাভারেজ ফ্রি সাইজের একটি নিকাব, দেখতে পাচ্ছেন কতটা লং সাইজের একটি নিকাব আমরা দিচ্ছি, যেটা সেম ফেব্রিক্সের এবং ফ্রি সাইজের লুফও দিয়ে দিচ্ছি, যার কারণে কিন্তু যে কেউ ইজিলি এটাকে ওয়্যার করতে পারবেন। মরিয়ম বোরকার সাথে সেম ফেব্রিক্সের ফুল কাভারেজ ফ্রি সাইজের ওড়না হিজাব, দেখতে পাচ্ছেন ওড়না হিজাবের মেজারমেন্ট কতটা ফ্রি সাইজের একটি ওড়না হিজাব দিচ্ছি আমরা। এই ওড়না হিজাব, নিকাব এবং বাংলাদেশের সবচাইতে বড় ঘেরের এই গ্রাউন্ডটা মিলিয়ে হচ্ছে এই ভার্সন ওয়ান, যেটা রেগুলার প্রাইস ছিল কিন্তু দুই হাজার দুইশো টাকা, সেটা আমরা দুইশো টাকা ডিসকাউন্টে প্রাইস আপডেট করে দিচ্ছি মাত্র দুই হাজার টাকায়।
নেক্সট যেটা দেখিয়ে দিচ্ছি এটা হচ্ছে এটার ভার্সন টু, যেটা হচ্ছে স্টোন ওয়ার্কের। এটা হচ্ছে গোল্ডেন স্টোন ওয়ার্কের, একদমই সেম ডিটেলস। আমি এটার ঘেরটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, দেখতে পাচ্ছেন কতটা বিশাল ঘেরের একটি গ্রাউন্ড দেখতে পাচ্ছেন। জাস্ট হচ্ছে এখানে আপনারা কলারটা পাবেন না, এখানে হচ্ছে রাউন্ড শেপ হবে। এখানে দেখতে পাচ্ছেন রাউন্ড শেপ করা থাকবে কলারটা এবং একটি সুইংই তৈরি করা থাকবে। মেকিং প্রসেসিং একদমই সেম দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে গোল্ডেন স্টোনের ওয়ার্ক। আমি একটু ক্লোজলি যদি আপনাদের স্টোনটা দেখাই, এটা হিট প্রেস মেশিনে বসানো, এটা হিট প্রেস মেশিনে বসানো স্টোন ওয়ার্ক, যেটা শ্যাম্পু অথবা ড্রাই ওয়াশে আপনি অনেকদিন টেকাতে পারবেন। একটি সুইংই করা থাকবে, দেখতে পাচ্ছেন। এই সুইং এর মধ্যে স্লিভ পেয়ে যাবেন, এখানে কিন্তু স্টোন ওয়ার্ক এবং দুটো বাটন দেওয়া থাকবে। এটারও সাইজ আমরা রেখেছি চারটা করে, fifty, fifty two, fifty four এবং ফিফটি সিক্স। এই ভার্সন টু এর যে গোল্ডেন ভার্সনটা রয়েছে সেটার সাথে কিন্তু আমরা কালার ম্যাচিং করে স্টোন ওয়ার্কের একটি ওড়না হিজাব দিচ্ছি, দেখতে পাচ্ছেন একদমই ফ্রি সাইজের একটি ওড়না হিজাব দিচ্ছি আমরা। এবং এটার পাশাপাশি আমরা দিচ্ছি স্কোয়ার শেপের একটি নিকাব, দেখতে পাচ্ছেন একটি নিকাব, খুবই চমৎকার একটি নিকাব কিন্তু আমরা এখানে দিচ্ছি স্কোয়ার শেপের। এটা হচ্ছে লুপের মাধ্যমে বেঁধে ফেলবেন আপনারা খুব সহজে। এটাও থ্রি পার্টের একটি সেট, এখানে স্টোন ওয়ার্ক করা থাকবে। আর এইটার প্রাইসটা হচ্ছে মাত্র দুই হাজার দুইশো টাকা, যেটা প্রাইস কিন্তু ছিল দুই হাজার চারশো টাকা। এটা তো কিন্তু আমরা দুইশো টাকা ডিসকাউন্ট করে দিচ্ছি, মাত্র দুই হাজার দুইশো টাকায় আপনারা এই বড় ঘেরের গ্রাউন্ডটা পেয়ে যাবেন, যেখানে থাকবে স্টোন ওয়ার্কের। আর এই স্টোন ওয়ার্কের আমাদের কাছে হচ্ছে আরো দুইটা ভেরিয়েন্ট রয়েছে, যার মধ্যে আমরা দিচ্ছি মাল্টি এমসি স্টোনটা। শুরুতে স্টোনটা একটু দেখাই, দেখতে পাচ্ছেন এমসি স্টোন, যেটা হচ্ছে মাল্টি কালারে, দেখতে পাচ্ছেন খুবই গ্লেজি একটা আউটলুক আপনারা পাবেন। এটাকেও সেম ভাবে হিট প্রেস মেশিনে বসানো হয়েছে। আর আমাদের কাছে যে কোনো প্রোডাক্টই আপনারা স্টোন ওয়ার্কের পারচেজ করলে সেটা আমরা বারবারই বলে দেই, অবশ্যই আপনি শ্যাম্পু অথবা ড্রাই ওয়াশ করবেন, তাহলে স্টোন অনেক দিন টিকে থাকবে। দেখতেই পাচ্ছেন এটাও কিন্তু সেম ভাবে মেক করা, একদমই বড় ঘেরে, দেখতেই পাচ্ছেন লাইভ দেখাচ্ছি, যা দেখাচ্ছি ভিডিওতে সেম ঘেরই হবে এবং আপনি দেখে শুনে নেওয়ার সুযোগ পাবেন। আমি আবারও বলছি, আমরা এইভাবেই আমাদের যে কোনো প্রোডাক্ট নিজেদের লোকেশন থেকে ভিডিও করে সেল করে থাকি। এটার সাথেও কিন্তু আপনারা স্টোন ওয়ার্কের একটি ওড়না হিজাব এবং স্কোয়ার শেপের নেকআপ পাবেন। যাতে ভিডিওটা বড় না হয় আমি হিজাব এবং নেকআপটা স্কিপ করলাম। নেক্সট যেটা দেখিয়ে দিচ্ছি হচ্ছে ব্ল্যাক লাভারদের জন্য, এবং প্রত্যেকটারই কিন্তু চারটা সাইজ থাকবে। যারা ব্ল্যাক স্টোনের ওয়ার্ক খুঁজেন তাদের জন্য কিন্তু দেখতে পাচ্ছেন ব্ল্যাক স্টোনের খুবই চমৎকার একটি প্রোডাক্ট, হিট প্রেস মেশিনে বসানো সেম ভাবেই। আর এটার ঘেরটাও দেখিয়ে দিচ্ছি, পাচ্ছেন সেম ভাবে আমরা মেক করেছি ব্ল্যাক স্টোনেরটাও। আর ঘেরের পোর্শনটা দেখতে পাচ্ছেন কতটা বিশাল। যা দেখাচ্ছি তাই আপনারা নিজের আউটলেটে এসে দেখে শুনে পারচেজ করবেন, অথবা যদি আপনি এটাকে অনলাইন অর্ডার করেন সেই ক্ষেত্রেও কিন্তু আপনি দেখে শুনে নেওয়ার সুযোগ পাবেন। আমি আমাদের অনলাইন অর্ডার প্রসেসিংটা বলে দেই, স্ক্রিনে দেওয়া টেলিটক নাম্বারটা দেখতে পাচ্ছেন zero one five three seven four one three double one nine. এই নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করবেন। যেই ভেরিয়েন্টটা আপনার পছন্দ সেটার একটি স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। সেখানে আপনার নাম, মোবাইল নাম্বার, থানা, জেলা, গ্রাম এবং আমাদের পাঠানো অর্ডার প্রসেসিং কমপ্লিট করে বাংলাদেশের যে কোনো লোকেশন থেকে আপনি হোম ডেলিভারিতে প্রোডাক্ট অ্যাভেলেবেল পেয়ে যাবেন। নেক্সট যেটা দেখিয়ে দিব এটা হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্কের, খুবই চমৎকার। শুরুতে এটার এমব্রয়ডারি কাজটা একটু দেখিয়ে দিচ্ছি।
একদম নিখুঁত ফিনিশিং এমব্রয়ডারি করা থাকবে, দেখতে পাচ্ছেন নিখুঁত ফিনিশিং এমব্রয়ডারি ওয়ার্ক, খুবই বড় ঘেরের। দেখতে পাচ্ছেন এমব্রয়ডারিটাও কিন্তু সেম প্রসেসিং এ মেক করেছি। ঘেরের বিশালতাটা দেখেন কতটা বিশাল ঘেরের, এবং এখানে এমব্রয়ডারি করা থাকবে, স্লিভসেও থাকবে সেম ভাবে নিখুঁত ফিনিশিং এমব্রয়ডারি। আর এটার প্রাইস তো ছিল পঁচিশশো টাকা, যেটা আমরা করে দিচ্ছি মাত্র দুই হাজার তিনশো টাকা। মরিয়ম বোরকার এমব্রয়ডারির এই ভার্সনটা পেয়ে যাবেন হিজাব এবং নিকাব সহ সম্পূর্ণ সেট, চারটা করে সাইজে fifty, fifty two, fifty four এবং ফিফটি সিক্স। দেখা হচ্ছে এই টাইপের ভাইরাল আরো বেশ কয়েকটা প্রোডাক্টের আপডেট নিয়ে। আমাদের কাছ থেকে যে কোনো প্রোডাক্টের আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।